দর্শন কারে কই দেখছ? হাতে বাইন্দা রেখে আমার মারে আমার বোনের দর্শন করছে, চাইয়া থেকে দেখবার নাকছি, কিছু কইবার পারছি না মিয়া। আর তোমরা দুই দিন এসে কম দেশ স্বাধীন করে ফেলাইছি তোমরা।
বুঝলেন মতিন সাহেব, আমরা কিন্তু এই জায়গায় আসা একটা উদ্দেশ্যে।
হ্যাঁ
আজকে হচ্ছে স্বাধীনতা দিবস, ষোলোই ডিসেম্বর।
হ্যাঁ
এই দিনে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে, তাই না?
জি।
তো এই এলাকায় শুনছি একজন বৃদ্ধ জব্বার নামে, ওনাকে সবাই জব্বার চাচা বলে ডাকে। তো ওনার ওনার জন্য আমরা দেখা সাক্ষাৎ করার জন্য আসছি, কিন্তু এই একটাই উদ্দেশ্যে। তো ওনার লোকেশনটা যে কোথায় আমরা কিন্তু এইটা নিয়ে কনফিউজে আছি।
হ্যাঁ, ওখানে একটা বাচ্চা দেখা ওটা জিজ্ঞেস করলেই হবে।
এই বাবু, তুমি একটু এদিকে আসো তো। জব্বার চাচা নামে একজন লোক আছে, ওনাকে চিনো?
জি, ওই যে ওই সামনে বসে রয়েছে
আচ্ছা ওকে
ও আচ্ছা, ঠিক আছে, যাও।
জাম গাছ তলে।
ধন্যবাদ।
আচ্ছা চলো দেখি।
হ্যাঁ স্যার।
আজকে একটা দিন, এই দিন কি আর আমি ভুলা পারবো? এই দিনের জন্য কত কষ্ট করছি।
আসসালামু আলাইকুম চাচা।
আসসালামু আলাইকুম
আলাইকুম আসসালাম। তোমরা কে থাকো?
চাচা, আপনি আপনার নামই তো জব্বার না?
হ্যাঁ হ্যাঁ জব্বার।
শুনছি আপনি নাকি মুক্তিযোদ্ধার কমান্ডার ছিলেন।
ও বাবা ছিলাম।
তো আপনার এখন দিনকাল কেমন যাইতেছে? আমরা এই তদন্ত করতে আসছি, এবং কি যে এই দিনে কি কি ঘটছে আপনার জীবনে, এর জন্য আমরা তদন্তটা, আপনার জীবন কাহিনী শুনতে আসছি। এই ক্যামেরা এটা ধরো। চাচা, ফুল নিয়ে বসে আছেন কেন?
বাবা, মনের দুঃখে বসে আছি, মনের দুঃখে। এই চব্বিশে আইসা যারা বলে বাংলাদেশ স্বাধীন করে ফেলাইছি, উনিশশো একাত্তর সালে যখন মুজিব ডাক দিল যুদ্ধের লেগে আয়া পড়ো, আর ঘরে থাকুন যাইব না,
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
তখন তো আর এই বুড়া ছিলাম না। টাকরা বয়সে বউ মা বাচ্চা বিবি ফালাইয়া থুইয়া মুজিবরের যুদ্ধে চলে গেলাম গা।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম,
আরে মিয়া, তখনের সময় মুজিবে যখন ডাক দিছিল তখনকার ঘরের বউ দেখি নাই কা, মাইয়া দেখি নাই কা, মা দেখি নাই কা, বাপ দেখি নাই কা, যুদ্ধে চলে গেছি গা।
এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
নয় মাস যুদ্ধ করার পরে বাংলাদেশ মিয়া স্বাধীন হইল। এই স্বাধীন দেশে পতাকা উড়াইলাম। আর আজকে তোমরা এই মুজিবের বাড়ি পুরাইয়া দাও, মুজিবের কবরে ফুল দিবার চাও না। আরে বেটা, অন্যায় করলে তো শেখ হাসিনা করছে, তুমি শেখ হাসিনা রে কও না, তুমি শেখ হাসিনা রেখে দাও না। তুমি মুজিবের গায়ে আঘাত দাও মানে তো আমার মুক্তিযোদ্ধার গায়ে আঘাত দাও, তুমি মুজিবের গায়ে আঘাত দাও মানে তুমি আমার বাবার গায়ে আঘাত দাও। এই দেশের জন্য কি না করছি, মা মরছে, দর্শন কারে কই দেখছ? হাতে বাইন্দা রেখে আমার মারে আমার বোনের দর্শন করছে, চাইয়া থেকে দেখবার নাকছি, কিছু কইবার পারছি না মিয়া।
আর তোমরা দুই দিনে সে কম দেশ স্বাধীন করে ফেলাইছি। আরে মেয়ে, তুমি কয় আবারও দেশে থেকে স্বৈরাচার হটাইছি। আজকে একটা স্বাধীনতা দিবস, ষোলোই ডিসেম্বর। মুজিবের ভাষণ শুনব মিয়া, মুজিবের কথা শুনবার লাগে রেডিও কানে ধরে রাখছি, রাতের রাত ঘুম হারাম করছি। মাইক কইছে বাজার নিয়ে যুদ্ধে যেতেছ, জীবন দিবা, দেশ স্বাধীন করে আইবা, বাবা তুমি ফিরে আইও। আজকে এই ভাইয়ের কবরে আমি যেতে পারি না, সেই মুজিবের কথা আমি শুনতে পারি না। বেটাটাই ভুল করছে, যুদ্ধে ডাক দিয়ে দেশ স্বাধীন করছে। ওই ভুল করছে, ওই দেশের লেগে জীবন দিছে। আজকে তুমি সেই মুজিবের বাড়ি পুরাইয়া দেও। তুমি কোন দেশে জন্ম লইছ? যদি মুজিব ডাক না দিত ওই দেশ স্বাধীন করা পারতো? কইতে পারো মুজিব তো আর যুদ্ধ করে নাই, তার স্বাধীনতা তো দিচ্ছিল। কিছু করার পারবো না, মনে বহুত কষ্ট আছে। দেশে মিয়া কি দেখছো, আজকে গুলি খায়া কানে বইরা হয়েছি, কানে শুনি না। দেখ বাকি চলো আমার হাতে দেহাই আনি। মিয়া আজকে বাংলাদেশে গান বাজাও, এক কোটি রক্তের বিনিময়ে স্বাধীনতা আনলো যারা। ওই মিয়া, ওইটার ভিতর কি মুজিব ছিল না?
চাচা, এটা আমাদের কই নিয়ে আইলে?
কইতেছি বাজান, কইতেছি। এই যে কবরটা দেখবার নাকছ, এইটা আমার মায়ের কবর। ওর পাশে দেখবার নাকছ আমার বউয়ের কবর। যখনকা পাকিস্তান বাহিনী শুনলো আমি যুদ্ধের কমান্ডারের দায়িত্ব পাইছি, আমার সব পরিবার এখানে শেষ করে ফেলাইলো। কিন্তু আমার তো দেশের প্রতি টানা ছিল। আমার মা একটা কথা কইছিল, বাজার যুদ্ধে যাইবা ফিরে আইবা না। মা দেহ তোমার বলাই দেশ স্বাধীন করছে, কিন্তু যে মুজিবের বাসন শুনে দেশ স্বাধীন করবার গেছিলাম, ওই মুজিবের বাসন আর এই দেশে বাজে নাইকা। অমন দেশই স্বাধীন করছি।
চাচা উঠেন, যাই হোক
উঠেন চাচা, আর কেন্দেন না চাচা।
বাজান রে, মনে মারে না, মোর মনে মারে না।
চলেন চাচা, তাহলে আমরা বাড়ির দিকে যাই।
চলেন চাচা, যাই আমরা, চলেন চলেন।